Action, action! Direct action!
Sharankhola উপজেলা ছাত্রদলের সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর যুবদলের প্রভাবশালী সদস্য, বিশিষ্ট ব্যবসায়ী ও সাংবাদিক মোহাম্মদ রফিকুল ইসলাম গাজীর উপর অতর্কিত হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ। এবং দেখতে পাচ্ছেন, এই বিক্ষোভ সমাবেশে কিন্তু সবাই বিচার দাবি করছেন। এবং ইতিমধ্যে আপনারা শুনেছেন, শরণখোলা উপজেলা ছাত্রদলের সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর যুবদলের প্রভাবশালী সদস্য, বিশিষ্ট ব্যবসায়ী ও সাংবাদিক মোহাম্মদ রফিকুল ইসলাম গাজীর উপর অতর্কিত হামলার প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশ। এবং দেখতে পাচ্ছেন, শরণখোলা উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা তারা এখানে উপস্থিত রয়েছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত করছে এবং তারা কিন্তু এই বিচার দাবি করছেন। এবং দেখতে পাচ্ছেন ব্যানার ফেস্টুনের মাধ্যমে এখানে যারা রয়েছেন। এবং ইতিমধ্যে আপনারা শুনেছেন রফিকুল ইসলাম গাজী, তিনি সাংবাদিক, বিশিষ্ট ব্যবসায়ী এবং ঢাকা মহানগর উত্তর যুবদলের প্রভাবশালী সদস্য। এবং দেখতে পাচ্ছেন, এবং এখানে স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত করছে। তারা এখানে বক্তব্য রাখবে, আমরা সেই বক্তব্য আপনাদেরকে তুলে দেখাবো।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আওয়ামী লীগের আস্তানা। গুন্ডা ভান্ডার আস্তানা। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। রফিক ভাইয়ের উপরে হামলা কেন? প্রশাসন জবাব চাই। রফিক ভাইয়ের উপর হামলা কেন? লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। বাঁচতে হলে লড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী ভাইরা, ইতিমধ্যে আপনারা জেনেছেন, আজকে সকালবেলা ওই অনুপ্রবেশকারী আওয়ামী লীগের দালাল বিগত 17 বছর এই বিএনপির নেতাকর্মীকে জ্বালিয়েছে। এই অনুপ্রবেশকারী হাসান আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শরণখোলা উপজেলা শাখার বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সাবেক সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণের প্রভাবশালী সদস্য, বিশিষ্ট সাংবাদিক জননেতা জনাব রফিকুল ইসলাম গাজীর উপরে অতর্কিত হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অ্যাকশন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। রফিক ভাইয়ের উপরে যারা হামলা করেছে তাদের আইনের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা করুন।
অনুপ্রবেশকারীর বিরুদ্ধে
direct action,
direct action.
অনুপ্রবেশকারীর বিরুদ্ধে, direct action, direct action.
হাসানের বিরুদ্ধে action, action, অনুপ্রবেশকারীর বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শরণখোলা উপজেলা শাখার ভাইস প্রেসিডেন্ট জননেতা জনাব জাকারিয়া হোসেন ইমতিয়াজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শরণখোলাবাসী, আপনারা দেখেছেন বিগত 17 বছরে যে আওয়ামী লীগের নির্যাতন নিষ্পেষিত বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের শক্তিগুলোর বিরুদ্ধে বর্তমানে আওয়ামী লীগের এই বিএনপি ভিতরে অনুপ্রবেশ করে আওয়ামী লীগ অনুপ্রবেশকারী বিএনপি নির্যাতিত নিপীড়িত কর্মীদের উপরে বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং অতর্কিত হামলা করছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শরণখোলা উপজেলা শাখার সাবেক বিজ্ঞান বিষয়ক সম্পাদক জনাব রফিকুল ইসলামের উপরে অতর্কিত হামলা চালিয়েছেন এই অনুপ্রবেশকারী হাসান। আমরা প্রশাসন ও সাংবাদিক বৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আপনারা এই অনুপ্রবেশকারীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া যায়। আপনারা তার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে আমরা জাতীয়তাবাদী পরিবার শরণখোলায় সুস্থ ধারার রাজনীতি করতে পারি, যেন আমরা অনুপ্রবেশকারীদের কারণে এই শরণখোলায় অরাজকতা ও বিশৃঙ্খলা সৃষ্টি হয় নাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অনুপ্রবেশকারীর আস্তানা চালিয়ে দাও, পুড়িয়ে দাও। হাসানের আস্তানা। আজকের সভা এখানে সমাপ্ত ঘোষণা করা হইল। সকলে ধৈর্য সহকারে চলে যান।
দাদা, নেবার দিলে দাও, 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 তুমি দাও।
ওই যে এটার এই দোকানে।
নেবার দিলে তো।